হজরত ফখর জাহান দেহলবী রহমতুল্লাহ আলাই দিল্লি শাহী জামি মসজিদ দেখেছেন কিনা যায় না দিল্লি থেকে ওই গিয়ে থাকলে দেখ অনেক বড় এত চমৎকার এত সুন্দর মানে বলার মতন এত বড় মসজিদ দেখতেছে মানুষ হতো হতে এখন বাইরেও জায়গা দেওয়া যাচ্ছে না বাদশা টেনশনে পড়ে গেল আমার তাক্ত মনে এখন বিপদে আছে এরকম আছে অনেকেই চিন্তা করে উপর উঠতে গেলে দেখবেন সমাজে নিচে টেনে ধরার মানুষের অভাব নেই আওয়াজ দেয় না আপনি উপরে উঠতে যাবেন আপনাকে টেনে ধরে নিচে নামিয়ে দিবে অভাব নাই কিন্তু চিন্তা করবেন না মুসলমান আমার হুজুর বলেছেন ইজ্জত বেজ্জতের মালিককে কোরআনে পাকি তো এসেছে ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ঠিক কি না আপনার কেউ চাইলো ইজ্জত বাড়াতে পারবে না কেউ চাইলো ইজ্জত কমাতে পারবে যতক্ষণ পর্যন্ত না আমার মালিক ও খালিক চাচ্ছেন তেনার কাছেই সব ইখতিয়ার দিল্লির বাদশা এক প্রস্টিটিউট খারাপ নারীকে লাগিয়ে দিল যে যাও দেখবেন কেউ কারো যদি কোনো ক্ষতি করে দমনা নিতে পারে আস্তে ক্যারেক্টারের মধ্যে ঝামেলা লাগাই দিবে সবচেয়ে বড় ক্ষতিটা এই জায়গায় করে বান্দা বান্দার চরিত্র নিয়ে আঙ্গুল তুলে নাও জুবিনদা কি বলবো দুনিয়ার কথা আজতে ফাখারে জাহান দেহ লেবির আল্লাহ আলাই নবী নবীওয়ালা আর শেখের নামাজে জুমা পড়িয়ে যখন নামতেছেন ওই খাতুন ধরে আসলো বলতো সুজুর গত রাত্রে যা আসলেন ছেঁড়া নোট দিয়ে গিয়েছেন চলতেছে না বাজারে চলছে না এখন অনেকে এক কারিব আসছিল ফু নেওয়ার জন্য দোয়া নেওয়ার জন্য মমিন বান্দা তো এখনকার ইমান একটু দুর্বল তখন এরকম ছিল দুর্বল ইমানদার চিন্তা করতে লাগলো হাই হাই হুজুর রাতে কোথায় ছিল না হুজুবিল্লা ইমান দুর্বল হয়ে যা হয় যারা ভালোবাসনে ওয়ালা আস্তে আস্তে দূরে সরতে লাগলো ওই নারীর দিকে সবাই তাকিয়ে আছে বলতেছে হুজুর এমন ভাবে পরিচয় দিচ্ছে মনে হয় অনেক আগের থেকে চিনে বাদশা পাঠিয়েছে বলে টেনশন নিয়ে আমি সাইজ করতেছি না আল্লাহ আল্লাহ কে ব্যাজ্যতি করতে চাচ্ছেন কিন্তু ইজ্জতের মালিককে হুজুর মুসকি হাসলেন ঘাবড়ালেন না বাম হাতটা পকেটে ঢুকালেন কিছু টাকা বের করলেন বের করে তার হাতে আস্তে করে দিয়ে মাথার মধ্যে ধরলেন মাথাটা মুছে দিয়ে বলতেছে মাগো টেনশন নিস না হয়তো বা রাতে দিতে ভুল হয়ে গিয়েছে এখন সঠিকটা দিয়েছি এখন খরচ করতে পারবি হেল এটা যখন বলল বলে বলতেছে আবারও বলছি যদি আবার বিপদে পড়িস আমার কাছে চলে আসবি আমি টাকা দিয়ে দিব বলে হুজুর সামনে অগ্রসর হলেন ওই খাতুন ধরে আসলো কদমে ধরলো বাবা এই মেয়েকে তো সবাই পেতে চায় টাকা দিয়ে রাতের রানী বানায় আজ পর্যন্ত তো কেভাবে মেয়ে বলে মা বলে ডাকে নাই আপনি কে আপনার ভিতরে এই হুসনা আখলা আসলো কোথার থেকে আমি জানি না আপনার এই মেজাজ হুসন মেজাজ খুশ মেজাজ আসলো কোথার থেকে চোখের পানি ছেড়ে দিয়েছে আপনি যেহেতু মেয়ে বানিয়েছেন কলমাটাও পড়িয়ে দেন হুজুর কলমা পড়িয়ে দিলেন ওই খাতুন উঠলেন উঠে বলতেছে আমার যে কোঠা আছে যেখানে খারাপ কাজ হয় আমি আপনার ইজ্জতের কসম করে বলতেছি ফাখরে জাহানের মেয়ে হয়ে দেখাবো ঘরে যাব তাদেরকে কালমার দাওয়াত দিব ওই কোটা খারাপ জায়গা থাকবে না ওটা আল্লাহর ঘর বানাবো ওখানে দুরুদ সালাম চলবে নামাজ চলবে সুবহান আল্লাহ আল্লাহু আকবার হেদায়েতের মালিক কে ক্ষমা ক্ষমা করতে শিখুন দোয়া নিয়ে যেতে পারবেন আর কিচ্ছু নিতে পারবেন না আল্লার ইজ্জাতের কাসান করে বলছি মানুষের দোয়া কামার এখন অনেক মানুষ সারা চোদ্দ বছর পার হয়ে গিয়েছে বান্দা কত পার হয়েছে কত মাথা কত কল্লা কত মানুষ কত এই ছিল কত সেই ছিল কেউ মনে রাখে নাই কিন্তু জামানা এখন আবু বকর করো মর হায়দারকে ভুলে নাই সারা শত বছর কেটে গিয়েছে এখনও তেনাদের সান চলে কথা চলে কারণ তেনারা আল্লাহ র আল্লাহ রসুলকে রাজি করেছেন ঠিকই না লাখাদ রদ আল্লাহ নীল মোক্মিনি না ইজি ইউ বায়ু না কাহ্তা সাজা আমার আল্লাহ বলেন যারা না ওগোনো আপনার পথে মতো চলে আপনার কাছে বায়াত নিয়ে নিয়েছে কেমন পর্যন্ত ইউ বায়ু না কা ফিউচার ট্যান্স মোজা শিগা কেমত পর্যন্ত আমি আল্লাহ তাদের উপর রাজি এই জন্য আবু বক সিদ্দিকের নামে পরে লাগানো হয় রাদি আল্লাহ হজত অমর রাদি আল্লাহ উসমানে গানী রাদি আল্লাহ শের খত আলী রাদি আল্লাহ কারণ আল্লাহ রাজি এই জন্য হসে পাক হাজ গরিবে নামাজ সব রাদি আল্লাহ আবেদ সালমাদানী ডক্টর প্যারামদ বাগদাদি রাদি আল্লাহ আল্লাহ বাহের উপরে আমরা এইভাবে বলি শাহজ আলী আমানি শাহানি রাদি আল্লাহ কারণ তেনারা আল্লাহকে রাজি করেছেন যখন আল্লাহ রাজি কে আকারে গা শায়তান পাজি ঠিক কিনা